আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ফয়সালিয়া, যেটা সাইকেল চক্করের সাথেই। এদিক দিয়ে তরিক মদিনা, কবরি মুরব্বা এবং সাইকেল চক্করের মাঝামাঝি মার্কেটটা। বিশাল বড় একটা মার্কেট, মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে খুব সুন্দর টি শার্ট, মাত্র শুধু তেরো রিয়ালে টি শার্ট দিচ্ছে। মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, অনেক কিছুতে ডিসকাউন্ট আছে। আপনারা এখানে আসলে খুবই সাশ্রয় হবে আপনাদের, কম দামে সব কিছু ক্রয় করতে পারবেন। স্পেশালি যারা জেদ্দা আছেন, জেদ্দার এদিকে তরিক মদিনা দেওয়া কবরি মুরব্বা দিয়ে আসতে পারবেন। ওদিকে সাইকেল চক্করের সাথে ফয়সালিয়াতে মার্কেটটা, এক মার্কেটই সব কিছু শপিং করতে পারবেন। কেননা এখানে এই মার্কেটটা এত বড়, এ টু জেড সব কিছু শপিং এক মার্কেট থেকে করা যাবে। আর স্পেশালি টি শার্টগুলো খুবই ভালো লাগছে আমার। মোটামুটি এত কম দামের ভিতরে খুব সুন্দর কালারফুল ছিল, মোটামুটি কোয়ালিটিও ভালো ছিল। আরও অনেক জিনিস আছে। শার্টগুলো দেখেন খুবই সুন্দর, তেরো রিয়ালে এত কমে, মোটামুটি ভালো কোয়ালিটির কাপড়, গেঞ্জি, শার্ট অনেক কিছুই তেরো রিয়ালে দিচ্ছে। আশা করি ভালো লাগবে, সবাই আসবেন ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এটুকুই, আল্লাহ হাফেজ।